হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি মেট্রো রেলে বসে আছি আর ট্রেন চলছে। সো আজকের ব্লগটি একটি ভিন্ন ধরনের। আমরা একটা আউটডোর শুটে যাচ্ছি। আমার সাথে আছে আমার শৌকত ভাই, সিনিয়র ফটোগ্রাফার। সো আজকে মেট্রো রেলে দেখতে পাচ্ছেন এই যে এখনও আমরা যাচ্ছি। সো আজকের মেট্রো রেলে আমরা মতিঝিল থেকে উঠেছিলাম, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এই যে আমরা মেট্রো রেলে যাচ্ছি, খুবই আনিজি লাগছিল কারণ আমি এরকম আসলে আগে ভিডিও করিনি। সো দেখতে পাচ্ছেন আমরা মেট্রো রেলে দিয়ে যে ঢুকতেছি, খুবই ভিড় ছিল সেদিন অনেক। সো আমরা সে প্রোগ্রামে যাচ্ছিলাম। আজ আউটডোর শ্যুটটা হচ্ছে ওয়েডিংয়ের। সো আমরা আমাদের অনলাইনে পেজে বুকিং করেছিল ক্লায়েন্টটি, সম্মানিত ক্লায়েন্ট আমাদের খুবই কাজটা পছন্দ করেছিল, পরে ডেলিভারি দিয়ে দিয়েছিলাম। অনেক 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 দিন আগের কাজ এটা। সো দেখতে পাচ্ছেন এই যে আমরা নেমে যাচ্ছি, আমরা কাজীপাড়ায় নেমেছিলাম। সো দেখতেই পাচ্ছেন সেদিন প্রচুর রোদ ছিল আর ড্রেসও ছিল কালো। সো অনেক গরম লাগছিল। আমরা আমাদের মূল্যবান স্থানে চলে এসেছিলাম, সেটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন আর পাশে চিড়িয়াখানা। সো সেখানে এসে আমরা ওয়েটিং করছিলাম ক্লায়েন্টের জন্য। সম্মানিত ক্লায়েন্টের সাথে আলোচনার পর উনি বলছে উনি চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন জাতীয় উদ্ভিদ উদ্যান। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওয়েদার হয়ে গিয়েছিল, তখন রোদ চলে গিয়েছিল, খুবই মেঘলা আকাশ হয়ে এসেছিল। তো দেখতে পাচ্ছেন আর এখানকার স্ট্রিট ফুডগুলিও চলে এসেছিল আস্তে আস্তে। এই যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে মানুষের ভিড়ও লেগে যাচ্ছিল, তখন বৃষ্টি বাদলের ওয়েদারও চলে এসেছিল। সো আমরা খুব এনজয় করেছিলাম। আমরা ওইখানে ঝালমুড়ি খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম দাঁড়িয়ে ক্লায়েন্টের জন্য অপেক্ষা করতে করতে। দেন আমরা ভিতরে ঢুকি, সম্মানিত ক্লায়েন্টও চলে আসে। সো আমরা ভিতরে ঢুকতেছিলাম। অনেকদিন পর বোটানিক্যাল গার্ডেনে যাওয়া শ্যুটে। সো সেখানে শ্যুটে গেলে অবশ্যই জেনে রাখা ভালো যে ওইখানে আপনার আউটডোর শ্যুট করতে দেয় না, ঝামেলা করে, পেমেন্ট করে করতে হয়। এই যে আমাদের সম্মানিত ক্লায়েন্ট, আমরা আউটডোর শ্যুটের পর রিক্সায় করে আমরা আরেকটি স্থানে চলে যাই, যেহেতু সময় খুব কম ছিল, সানও চলে যাচ্ছিল। সো এই জন্য আমরা খুব তাড়াতাড়ি ওইখানে কিছু শ্যুট নিয়ে আবার আরেকটি স্থানে চলে যাই। সৈকত ভাই হাসছিল, উনি ছবি কম তুলে ভিডিওতে কম আসে, খুবই লজ্জা পাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন ওয়েদারটা খুবই ভালো লাগছিল আসলে সেদিনের ওয়েদারটা। এখন আমরা যেখানে যাব দেখতে পাচ্ছেন এই যে ব্রেজি পয়েন্ট। সো এখানে আমরা নেমে যাব। সম্মানিত ক্লায়েন্ট একটি নৌকা নিয়েছে, সেখানে শ্যুট করবে। সো দেখতে পাচ্ছেন আমরা নৌকায় উঠে গিয়েছি। এই যে আমাদের সম্মানিত ক্লায়েন্ট, উনি পোজে নিয়ে বসে আছে। আর হচ্ছে আমাদের ফটোগ্রাফার, দেখতে পাচ্ছেন উনিও ফটোশ্যুট করার জন্য উনিও প্রস্তুতি নিয়ে নিয়েছে। আমাদের মাঝি ভাই নৌকা চালাচ্ছে আর আমি তো বসে বসে আমাদের ব্লগিংটা রেডি করছি। সো দেখতে পাচ্ছেন এই আমরা শ্যুটের শেষে সম্মানিত ক্লায়েন্ট আমাদেরকে ডিনার করার জন্য নিয়ে এসেছিল। অনেক জোরাজুরি করে খেতে চাচ্ছিলাম না, জোর করে নিয়ে আসছে। খুবই ভদ্র, খুবই ভালো একজন সম্মানিত ক্লায়েন্ট উনি। সো আমাদেরকে খাওয়া দাওয়া করিয়েছে, ওখানে ডিনার করিয়েছে। আমার সাথে ছিল শওকত ভাইও, সো উনিও রেস্ট নিচ্ছিল। দেন উনি খুব <laughs> লজ্জা পায় আর কি শ্যুটগুলিতে আসতে। সো আমরা ডিনার শেষে তাড়াতাড়ি চলে যাই, যেহেতু রাত হয়ে গিয়েছে, আমাদেরকেও যেতে হবে। সো আমরা ওই স্টেশনে চলে আসি। দেখতে পাচ্ছেন আমরা স্টেশনের ভিতরে চলে আসছি মেট্রো রেলে। সো খুবই তাড়াহুড়ো নিয়ে চলে যাচ্ছিলাম। এই যে শওকত ভাইও চলে এসেছে, উনিও সামনে আছে। সো দেখতে পাচ্ছেন মানুষ মোটামুটি আছে, অতটা ভিড় না। সো দেখতে পাচ্ছেন ওই যে শওকত ভাই সিরিয়াল দিয়ে উনি টিকিট কাটছে। সো আমি একটু এই ফাঁকে ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এই যে টিকিট কাটা কিভাবে কাটতে হয় আর কি, পেমেন্ট, এই যে দেখছেন পেমেন্ট সিস্টেমটা কি সুন্দর টাকাটা নিয়ে নিল। পরে হচ্ছে টিকিট দিয়ে দেয়। ওই যে দেখতে পাচ্ছেন কার্ড দিয়ে দিল আমাদের দুজনের জন্য দুটা কার্ড। এই যে দুটি কার্ড চলে আসলো। এই যে বাকি যে পেমেন্টটা সেটাও এখান থেকে চলে আসবে অটোমেটিক। এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক বাকি পেমেন্টটা চলে আসলো। সো সিস্টেমটা খুবই ভালো লেগেছে, শওকত ভাই দেখাচ্ছে। সো আমরা টিকিট কার্ড পাওয়ার সাথে সাথে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন লিফট দিয়ে থার্ড ফ্লোরে যেতে হবে, সেকেন্ড ফ্লোরের কাউন্টার, থার্ড ফ্লোরের ট্রেন। তো দেখতে পাচ্ছেন আমরাও লিফটে চলে আসলাম থার্ড ফ্লোরে। আমার সাথে শওকত ভাইও আছে। শওকত ভাই কার্ড দেখাচ্ছে, খুবই লাজুক কিন্তু মনের দিক দিয়ে অনেক ভালো মানুষ। ওনার সাথে যতবার কাজ করেছি ততবার আসলে মনটা ভালো হয়ে যায়, খুবই হাসির রসিক মানুষ আর কি। সো দেখতে পাচ্ছেন আমরা ট্রেনে ওঠার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। ট্রেনে ওঠার জন্য স্থানে দাঁড়িয়ে রইলাম, ট্রেনের জন্য অপেক্ষা করছি। সো দেখতেই পাচ্ছেন খুবই মানুষ কম, শওকত ভাই অপেক্ষা করছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ মজা নিয়েছিলাম। এই যে ট্রেন উঠে দেন আবার আমরা ট্রেন থেকে নেমে যাই মতিঝিল স্টেশনে, মেট্রো রেল স্টেশনে। সো আজকের দিনটি আমাদের ভালো কেটেছে, আশা করি আপনাদেরও ভালো কেটেছে। সো আপনাদের প্রোগ্রাম যদি আমাদের দিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে নক করবেন। সো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।